একের পর এক বিতর্ক। আই এম এর বেঙ্গল শাখার পর এবার আই এম এর জলপাইগুড়ি শাখা থেকে সাসপেন্ড ডাক্তার সুশান্ত রায়। আই এম এর জলপাইগুড়ি শাখার সম্পাদক পদের দায়িত্বে ছিলেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুশান্ত রায়। একই সঙ্গে জলপাইগুড়ি শাখার যুগ্ম সম্পাদক পদে থাকা সুশান্ত রায়ের ছেলে সৌত্রিক রায়। বিতর্কিত আরও এক চিকিৎসক অভিক দের সাসপেন্ডের সিদ্ধান্ত কার্যকর করতে কেন্দ্রীয় কমিটিকে প্রস্তাব পাঠালো আই এম এর জলপাইগুড়ি শাখা। জলপাইগুড়িতে কর্মরত না থেকেও অভিক দে সহ সভাপতির পদে থাকা নিয়ে একাধিক প্রশ্ন উঠছিল। বুধবার রাতে জরুরি বৈঠক ডেকে জলপাইগুড়ির তৃণমূল বিধায়ক তথা চিকিৎসক ডাক্তার প্রদীপ কুমার বর্মাকে পাশে বসিয়ে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন সংগঠনের প্রাক্তন সভাপতি ডাক্তার পান্থ দাশগুপ্ত। সুশান্ত রায় সহ তিনজনের সাসপেন্ডের এই সিদ্ধান্ত কার্যকর করতে আই এম এর কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সুপারিশ পাঠিয়েছে আই এম এর জলপাইগুড়ি শাখা। এদিনে বৈঠকে আই এম এর জলপাইগুড়ি শাখার এক্সিকিউটিভ কমিটি ভেঙে ফেলার জন্য কেন্দ্রীয় কমিটির কাছে প্রস্তাব পাঠানোর ব্যাপারেও সিদ্ধান্ত হয়। একই সঙ্গে নির্যাতিতার বিচারের দাবিতে একাধিক কর্মসূচি এবং পুজো কমিটিগুলোর কাছে আয়োজন সংক্ষিপ্ত করে প্রতিবাদে সামিল হওয়ার জন্য প্রস্তাব পাঠানো হবে বলে জানান ডাক্তার পান্থ দাশগুপ্ত।
জলপাইগুড়ি আইএমএর যে বর্তমান কমিটি আছে, এক্সিকিউটিভ কমিটি, তাকে পুরোপুরি বাতিলের দাবি কেন্দ্রীয় আইএমএ আমাদের সর্বভারতীয় আইএমএ নেতৃত্বের কাছে, সেক্রেটারি জেনারেলের কাছে প্রস্তাব পাঠানোর জন্য সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। দ্বিতীয় যে সিদ্ধান্তটা আমরা নিয়েছি সেটা হচ্ছে জলপাইগুড়ি আইএমএ তিনজন প্রাথমিক সদস্য, অর্থাৎ আমার ব্রাঞ্চের সদস্য, তাদেরকে আপাতত আইএমএর সমস্ত কর্মসূচি থেকে সাময়িকভাবে বহিষ্কার করা এবং তাদের বিরুদ্ধে যে বিপুল অভিযোগ জমে উঠেছে সেই অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে চিরকালের জন্য তাদের আইএমএর প্রাথমিক সদস্যপদ খারিজ করা, এই দাবি আমরা কেন্দ্রীয় আইএমএর কাছে রাখব। আমাদের সম্পাদক ডক্টর সুশান্ত রায়, আমাদের ভাইস প্রেসিডেন্ট ডক্টর অভিক দে এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি ডক্টর সৌত্রিক রায়, এই সিদ্ধান্তটাও সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। সেই সাথে জলপাইগুড়ি আইএমএর সম্পর্কে কোনো ভুল ধারণা যাতে মানুষের কাছে না থাকে, আমরা আজকের এই তলবি সভা সিদ্ধান্ত নিল যে আগামী দিনে আইএমএ জলপাইগুড়ি ব্রাঞ্চ তাদের কর্মসূচির প্রথম ধাপ হিসাবে রোববার,
নেক্সট রোববার।
নেক্সট আগামী রোববার সন্ধ্যে 8টার সময় চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ স্বাস্থ্যক্ষেত্রে যুক্ত ছাত্র এবং যারা স্বাস্থ্যকর্মী আছেন সবাইকে নিয়ে একটি মিছিল জলপাইগুড়ি শহর পরিক্রমা করবে বিচারের দাবি চেয়ে। যে বিচার আমরা পাইনি বলে মনে করছি, সেই বিচার যাতে আমরা নিতে পারি তার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে, পুজোর সময় জলপাইগুড়ি আইএমএ বিভিন্ন পুজো কমিটির কাছে বার্তা পাঠাবে যে পুজোর আড়ম্বরকে সংক্ষিপ্ত করে তার যাতে তারা অভয়া, যার নাম আমরা চিকিৎসকরা 9 তারিখ রাত্রিবেলা দিয়েছিলাম, তার সুবিচারের দাবিতে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারাও প্রতীকী অংশগ্রহণ করুক।
এখন সবই তো তদন্ত সাপেক্ষ, এখন কিছুই তো প্রমাণ হয়নি। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কারভাবে আসছে দোষী কে, আমরা দোষীকে নিশ্চয়ই চাই এবং দোষীর শাস্তি চাই, চরম শাস্তি চাই, কিন্তু সে দোষীকে পয়েন্ট করা না পর্যন্ত তো কিছু বলা যায় না। তদন্ত তো চলছে, তদন্ত কবে শেষ হবে তার অপেক্ষায় থাকবো আমরা।
আজকে সদস্যরা মূলত কি দাবি রাখলেন আপনারা?
সদস্যরা কমিটিটা ডিজলভ করতে বললো, ওরা ওদের যে রিকোয়েস্ট, নতুন কমিটি হয়তো পরে বললো। আমি পেশেন্ট হিসাবে আমি এখানে আছি, আমাকে অনেকেই বলছে যে পদত্যাগ, আমি পদত্যাগ করিনি বা পদত্যাগ করছি না, কারণ আছে আমার কিছু এই আইএমএতে কিছু কাজ আছে, আমার এই পাশে যে পুজো টুজো হচ্ছে জমি জমার ব্যাপারে আমার সই আছে, কেস আছে অনেক কিছু, এখন আমি পাচ্ছি না, আগে এটা হোক নতুন কমিটিটা, তারপর ভাববো যে পেশেন্টশিপটা আমি রাখবো কি রাখবো না।
সেটাও subject to approval from IMA headquarters, New Delhi. দিল্লির আমাদের সর্বভারতীয় যে সংগঠন, সেখান থেকে যতক্ষণ না অবধি সাসপেনশনটা আসছে ততক্ষণ অবধি আমরা বলতে পারি না, আমরা শুধু রেকমেন্ড করতে পারি। এবং বেঙ্গল আইএমএও সেটাই করেছে যে বলেছে যে সাসপেনশন করা হলো, কিন্তু এর সেটাকেও পাঠানো হয়েছে আমাদের সর্বভারতীয় আইএমএর কাছে।